ফেলেছি দেখা, এই ভাত হচ্ছে, এদিকে ভেন্ডির ঝাল
ভাত হচ্ছে, এদিকে ভেন্ডির ঝাল হচ্ছে, এত গরম যে হাত থেকে থালাটাই পড়ে গেল।
অফ করে দেবো।
আর এদিকে কুমড়োর তরকারি করেছি, সবাইকে খেতে দেবো।
ঝাল হচ্ছে, আর এখানে কুমড়ো আলু দেখা, কুমড়ো আলু ছোলা দিয়ে রান্না
এটা বেড়েছি,
মুড়ি।
হচ্ছে।
এই ফাঁকে ঠাকুর ঘর সেরে নেবো।
আমি উঠতে পারবো না।
ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নেবো।
ঠিক আছে, চলো। বাপরে,
এমনি করছিস, এমনি করতে বলছিস না।
ভালো লাগে এরকম ভাবে।
এ তো 14 12 ইয়ে করতে হবে, এটা পাশে স্টপ করে রাখা যাবে।
বকছে এত, উঠছে না।
আগে থেকে সব বেরিয়ে যাচ্ছে।
তাকাও একটু।
টাকা
এবার বন্ধ করে দেবো? হ্যাঁ।
আমার শাশুড়ি মা পাখা দিয়ে হাওয়া খাচ্ছে বসে।
রান্নাঘরে আবার চলে এসেছি।
রান্না হয়ে গেছে, যে বাসন ধোবো।
বাসনগুলো রেখে দিয়েছি, এগুলো পরে ধোবো বলে। আর এদিকে আলু আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি বসিয়ে দিয়েছি। কড়াইটা আগেই নামিয়ে দিয়েছি যাতে কড়াইটা তাড়াতাড়ি ধুয়ে ফেলতে পারি। দিয়ে গামলার মধ্যে বসিয়ে দিয়েছি, গামলার সমেত রেখে দেবো।
চিংড়ি মাছ দিয়ে ঝোল, ভেন্ডির চাল,
এদিকে ভেন্ডির ঝাল আর কুমড়ো আলু করে রেখেছি, এটা সবাইকে এখন খেতে দেবো মুড়ি, আমিও নিজেও খাবো।
কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি।
রান্না হয়ে গেছে, এবার সব পরিষ্কার ঝরিষ্কার করে নেবো।
চেপে চেপে মোচো, চেপে চেপে মোচো, দেখানো হচ্ছে। আবার সামনে কেন আসছিস তুই? ও শুনবে নাকি?
অসুবিধা নেই, রাজা এসছে আমাদের বাড়ি। আমাদের বাড়ি রাজা সবসময় থাকে, দেখতে পাবেন। রাজাকে
পালালো ওরা, দেখা দেখা দেখা।
আমাদের ঘরে টাইম কলের ব্যবস্থা আছে, তাই এখন আর কলে জল নেই। প্রায় 10:30 বেজে গেছে, ওই জন্য কলের জল চলে গেছে।
তোকে দেখিয়ে দেবো কিন্তু, যা। দেখছি।
নিচে ড্রামে জল রেখেছি, জল নিয়ে নিয়ে কাজ করছি।
ঠিক আছে, হ্যাঁ দেখেছিলাম তোকে।
হাই। আর তোকে তুমি বালিও ছুঁড়েছি, পায়ে লেগেছিল।
আর দেখালে তো কি হয়েছে বল?
যা উঠেছিল রাজের বল।
আজকে দিদি যে বাংলা যাবে হাঁটা
জুমুকে জন্য ফট করে কি উঠলো, তারপর দেখছি এসব উঠে গেছে।
কথা বলছিস না, কথা বলছিস। মাটি ঘুরে সরবো গো, তুই ওখানে যাই। আমার বাড়ি আমার বাড়ির রাস্তা গেলে তোকে একটা বাজে কথা হয়ে হয় না, তোর শরীরটা আমি না লঙ্কাগুলো মিশিয়ে যাচ্ছি দেখ।
যা ভিডিও উঠে যাবে যা।
তোর পায়ে।